নব বসন্তের গানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয় আয় আয়, নব বসন্তের গানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয় আয় আয়, করিবি গলার হারে। নব বসন্তের গানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয় আয় আয়, লতার মাধুর হারায় মাধবী করিছে কেঁদে, বেণীর বাঁধনে রাখিবি বেঁধে, অলোক দোলায় দোলাবি তারে। আয় আয় আয়, নব বসন্তের গানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয় আয় আয়, বলো মাধুরী করিবি চুরি আপন নবীন মাধুরীতে। বলো মাধুরী করিবি চুরি আপন নবীন মাধুরীতে। সোহিনী রাগিনী জাগাবে সে তোদের দেহের বীণার তারে তারে। আয় আয় আয়, নব বসন্তের গানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয় আয় আয়, করিবি গলার হারে। নব বসন্তের গানের ডালি এনেছি তোদেরই দ্বারে। আয় আয় আয়।
বাকি তিন দিদিরা একদম চুপচাপ, তাদেরও একটু অভিজ্ঞতা যদি আমরা শুনতে পাই আর কি। একদম চুপচাপ চারজন দিদি বললেন, বাকিদের কাছ থেকেও একটু শুনতে চাইবো।
আমার অভিজ্ঞতা বলতে ছোটবেলা থেকে রং ব্যাপারটাকে আমি ভীষণ ভয় পেতাম, যেটা আমি এখনো পাই।
আচ্ছা,
মানে রং ব্যাপারটা মানে আমার কাছে একটা আতঙ্ক ছিল। আসলে আমরা দিদির যেমন একটা সুন্দর অভিজ্ঞতা, আর আমরা যেখানে থাকতাম সেখানে অভিজ্ঞতাটা যে কি সেটা দেখবার জন্য তো আমাকে বাইরে আসতে হবে, সেটাই আমি আসবার সাহস জুগিয়ে উঠতে পারি এখনো পারি না। দোলের দিনটা আমি সাধারণত মানে একটু ঘরের মধ্যে থাকতেই ভালোবাসি। চতুরঙ্গের জন্য আমি আজকে আবির টাবির নিয়ে একটু বসেছি ভেতরে।
তাহলে তো আজকে ওকে ছাড়া যাবে না, রং মাখাতেই হবে।
তাহলে আজকে একদম দেবো জল দিয়ে দিয়ে,
না না সে ঠিক আছে,
আজকে তো আর ছাড়া যাবে না, বলে ফেলেছি দেখো রং ভয় পাও।
যখন তুমি রঙে ভয় পাও।
না, অবশ্য কোনো কেমিক্যাল রং থাকছে না, যেটা আমাদের খুব ভয় থাকে যে আমি মানে যেটা আমরা প্রকৃতির যে জাত যে রং, সেই রংটাই আমাদের ডাক্তারবাবুরা দেখবেন সব বলে যে
হ্যাঁ সবই আবির।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তারবাবু কেন, যে কোনো সচেতন মানুষই কিন্তু
হ্যাঁ স্কিনের জন্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রঙের কথাই বলেন। আর অন্য যে রংগুলো যেগুলো আমরা দেখি সোনালি একদম রূপলি হয়ে আছে, চুল টুল, এগুলো যাদের স্কিনের ক্ষতি করে।
আমার কাছে ওইটা না একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। ছোট থেকে না আমার ওই ব্যাপারটা খুব ভয় পেতাম একদম।
হুম
যে মানুষটাকে যেরকম ভাবে দেখেছি সেদিন একটা অদ্ভুত ভাবে চলে আসছে সামনে, নিয়ে একটা কিরকম যেন একটা অভাব লাগে।
একটা অদ্ভুত মুখোশের মতো না, যে
হ্যাঁ হ্যাঁ, একটা অদ্ভুত ভাবে এসে আমি ভীষণ যেন ওই মানে প্যানিকটা থেকে বেরোতে।
তুই শুধু রঙকে না, তুই তো অন্য অনেক কিছুকেই ভয় পাস, সেটা একটু কোথায় হয়ে যায় আর কি।
না সেসব কথা থাক না আজকে, সেসব এসব না না না, ওসব কথা আজকে থাক।
আহ সুমনা কিছু বল।
আমারও তাই সে আমি রঙকে ছোট থেকে মানে একদমই ভয় পাই।
তুইও রঙে ভয় পাস?
মানে রঙের দিনে আমি দরজা বন্ধ করে বসে থাকি, মানে ছোট থেকে যেটা অভিজ্ঞতা হয়েছে,
ওই জন্য পাশাপাশি অদ্ভুত তো,
দুজনেই ভয় পায়।
মানে দরজা বন্ধ করে বসে থাকতাম, বাইরে কেউ না কেউ দাঁড়িয়ে থাকতো রং মাখাবে বলে।
জানতাম না।
এই জিনিসটাকে মানে বেরোলেই ওই জিনিসটা একটা ভয় এসে গেছে।
অবশ্যই, মানে এত এত রং মাখা মুখের মধ্যে যদি একটা ফাঁকা মুখ পাওয়া যায় তাহলে
তাহলে আজকে কি আজকে তাহলে কি ওর সুন্দর মুখে কি তাহলে বাদর রংটা মাখিয়ে দেবো?
প্রচন্ড ভয় লাগে।
বলে ভুল হলো, একদম ভয়
আর
আর যারা রং মাখতে ভয় পায় তাদেরকে মাখলে বেশি মজা।
পাই না রঙ, ভীষণ পাই।
হ্যাঁ বেশি মজা,
সেই
যারা আমরা খেলতে পছন্দ করে তাদের মাখলে তো মজা নেই, কিন্তু যারা
একদমই ঠিক তাই।
এটা ঘটনা
পছন্দ করে না
তার মানে
একদম।
তাদের মাখালে
চতুরঙ্গের টার্গেট হচ্ছে আজকে সুমনা আর অজন্তা।
না না, কেন আমাদের
যারা ভয় পায় তারা রং মাখে নিজের যে কি স্যাটিসফ্যাকশন, হ্যাঁ একটা যুদ্ধ জয় করা গেছে।
হ্যাঁ একদম একদম। জয় করেছি, এটা কিন্তু জয় করেছি।
মানে তবলায় তো অনেকক্ষণ যোগ্য সঙ্গত করছেন, কিন্তু ওনার অভিজ্ঞতা তো কিছুই জানতে পারিনি, উনিও একটু
এটা তো মানুষের একটা স্বভাবগত ব্যাপার।
বাবা, আমার অভিজ্ঞতা, কলকাতায় থাকতাম ছোট, কলকাতার গলির মধ্যেই হচ্ছে বালতিতে রং পিচকি নিয়ে দৌড়ে দৌড়ে সকলে গায়ে দিতাম, আর পরিষ্কার আবার দৌড় লাগাতো তারা যাতে না দিই আর কি, পেছন থেকে বেলুন ছোড়া, এইসব চলতো আর কি।
বলুন। একশো বার। আচ্ছা, হ্যাঁ, মানে রংটাকে খুব ভালোভাবে উপভোগ করা আর কি, উপভোগের মধ্যে দিয়ে গেছে, এদের বাকি দুজনের মতন নয়।
প্রচুর, হ্যাঁ ভালোবাসি খুব, হ্যাঁ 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 খুব আনন্দ করেছি।
আর দিদি আপনারটা একটু বলুন।
না না, মিঠু কিছু বলো।
হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা সবার মতোই, আমি একটা কবিতা বলি।
মিঠু, হ্যাঁ ও তো একটা কবিতা বলবে বলছিল, একটু বলো, পাঠ করো।
অবশ্যই অবশ্যই হয়ে যাক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয়ের কিছুটা অংশ পাঠ করে শোনাই।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের দূত অনহার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, এ মোর প্রথম পরিচয়। ব্যাস।
আহ এইবারে দিদি কবিতা পাঠের পর যদি আর একটা গান শুনতে চাই, আসলে লোভ সামলানো যাচ্ছে না তো, বেশ ভালো লাগছে যদি আর একটা গানে ফেরা যায়।
হ্যাঁ নিশ্চয়ই, অফুরন্ত ভান্ডার রবীন্দ্রনাথের আমরা শুধু একটা নিয়েছি, দক্ষিণ হাওয়া জাগো জাগো, আমরা যদি এখন পরিবেশন করি কেমন লাগছে?
হ্যাঁ একদম, শুরু করলে শেষ হতে চায় না অবশ্যই।
ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
দক্ষিণ হাওয়া জাগো জাগো জাগাও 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 আমার সুপ্ত প্রাণ। আমি আমার শাখায় নীরব যে হায় কত রাঙায়। জাগো জাগো দক্ষিণ হাওয়া জাগো জাগো। পথের ধারে আমার গাড়া ও পথে বাঁধন হারা। পথের ধারে আমার গাড়া ও পথে বাঁধন হারা। কিন্তু তোমার যেতে আমার মুক্তি তোলা করে যে দান। জাগো জাগো দক্ষিণ হাওয়া জাগো জাগো। গাছের পাখা যখন খুলি মাথা বেদন তখন বলি। গাছের পাখা যখন খুলি মাথা যখন ভুলি, যখন আমার বুকের মাঝে তোমার পথে বাঁশি বাজে, যখন আমার বুকের মাঝে তোমার পথে বাঁশি বাজে, বন্ধ ছন্দে আমার মন পাগল হয় অবসান, জাগো জাগো দক্ষিণ হাওয়া, জাগো জাগো জাগাও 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 সুপ্ত আমি আমার শাখায় দিও যে হায় কখন জাগো জাগো দক্ষিণ হাওয়া, জাগো জাগো।
বাহ। আহ দিদিকে অনুরোধ করব, দিদি চতুরঙ্গের সমস্ত সদস্যদের সঙ্গে যদি একটু পরিচয় করিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই। আহ গোড়াতেই বলি যে চতুরঙ্গ আমরা যারা এখানে যে কয়জন আছি, এছাড়াও আরো অনেকে আছে কিন্তু আসতে পারেনি আজকে অসুবিধার জন্য, তো তারা থাকলে আমার ভীষণ ভালো লাগতো। আর যেটা আমরা এখন উপস্থিত আছি, আমি তুমি তোমার নামটা বলো এবং
আমি মনীষা পাল চৌধুরী।
নিজেকে তুমি বলো।
হ্যাঁ, আমি কবিতা সিনহা।
আমি অলকানন্দা সরকার।
আর আমি তো কবিতা দস্তিদার।
সঙ্গীতা দাস।
আমি অজন্তা বসু।
সুমনা চক্রবর্তী।
মিত্রা চ্যাটার্জি।
এ বিষয়ে একটা কথা আমি বলি যে চতুরঙ্গ এই যে দলটা, এটা সম্পূর্ণভাবে অনেকে অনেক রকম গান বাজনা চর্চা করছে, কিন্তু আমরা যখন চতুরঙ্গে মিলিত হই তখন আমার যে যেটা উদ্দেশ্য সেটা হলো রবীন্দ্রনাথের চর্চা, এবং এই চর্চার মধ্যে আমরা গানটাকেই ধরে নিয়েছি। তার মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, তো সবটাই রবীন্দ্রনাথের উপরে, সে কবিতা বলো, গান বলো, নাচ বলো, আবৃত্তি বলো, মানে সবকিছুই আমাদের এই ব্যাপারটা রয়েছে রবীন্দ্রনাথকে ঘিরে। তো আমাদের আজকের এই বেতারবাণীর এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই সেটা মতামত দেবেন।
আচ্ছা, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি মানে বসন্ত ঋতু ঋতুর মধ্যেই শেষ, কিন্তু শেষ হয়েও হইল না শেষ। শেষ থেকেই আবার একটা সূচনা যাতে হয় সেরকমই একটা গান গাইবার জন্য দিদিকে অনুরোধ করব।
হ্যাঁ অবশ্যই, মানে আহ সমাপ্তি তো সূচনারই ইঙ্গিত দেয়।
একশো বার।
তো আমরা আজকে যেটা সবার উদ্দেশ্যে, রবীন্দ্রনাথের তো অনেক গান রয়েছে, তার মধ্যে একটা গান আমার খুব আজকে মনে পড়ছে, যেটাকে একটু কথায় বলে দিই, পরে আমরা সুরে যে গানটা করবো, যে রাঙিয়ে দিয়ে যাও, ওটা করবো। আজ সবার রঙে রং মেশাতে হবে, ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয় পর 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 তবে। মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা, আজ আলোর রং, আজ আলোর রং যে বাজলো পাখির রবে। আজ রং সাগরে তুফান ওঠে মেতে, যখন তারই হাওয়া লাগে তখন রঙের মাতুল জাগে। কাঁচা সবুজ ধানের খেতে সেই রাতের স্বপ্ন ভাঙা, আমার হৃদয় হোক না রাঙা তোমার রঙের গৌরবে। আসুন আজকে আমরা সবাই মিলে গাই, মানে আমরা এখানে উপস্থিত যে কয়জন আছি চতুরঙ্গের সদস্য যারা, তারা তো গাইছি, সঙ্গে সঙ্গে আমি আমার সমস্ত শ্রোতাদের উদ্দেশ্য জানাচ্ছি এবং আপামর সবাইকে জানাচ্ছি, এই গানটা রবীন্দ্রনাথের এত ভালো গান, আমাদের খুব প্রিয় গান, সবাই আমরা মনে মনে গাই। রাঙিয়ে দিয়ে যাও, যাও গো এবার যাবার আগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন লাগে, তোমার গোপন লাগে, তোমার করুণ হাসির করুণ লাগে, অশ্রু জলের করুণ লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল মর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দিতে লাগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ ধুলা জাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার বক্ষে হৃদয় ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন চন্দ্র জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে রাঙিয়ে দিয়ে, বাদল বাদল ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
নমস্কার।